কিরে ফেলু?
হ্যাঁ বল।
হ্যাঁ, তা স্কুলে তো এসেছিস, তা ঠিক মতো পড়াশুনো করে এসেছিস তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক পড়াশুনো করে এসেছি, কোনো চিন্তা করিস নে। দেখবে এমন পড়া করে দেবো মাস্টারের মাথা ঘুরে যাবে। আরে পুটি, তুই পড়েছিস তো?
আরে হ্যাঁ, কিন্তু আমার না খুব একটা ভালো পড়া হয়নি রে।
কেন?
গত রাত সারা রাত ধরে আমি ওই মোবাইলে আমি গেম খেলছিলাম, ওই জন্য।
হ্যাঁ শালা গেম খেলছিলি, মাস্টার এসে তোকে যা দেবে না দেখবি।
আরে যা যা, ওই বুড়ো মাস্টার আমার আর কি করবে।
এই
পড়া তো আমারও হয়নি রে।
কেন?
ওই গতকাল আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, ওই অনুষ্ঠান দেখতে গিয়েছিলাম, ওই জন্য আর পড়া হয়নি।
ঠিক আছে বস, ওই দেখ মাস্টারমশাই আসছে। ঠিক আছে ঠিক আছে, তোমরা বসো। তা তোমরা সবাই পড়াশোনা করে এসেছো তো? হ্যাঁ
মাস্টারমশাই, ওই যে ওই যে বল্টু, ও না পড়া করে আসেনি, ও একদম কোনো পড়াই করেনি।
তা বাবা ফেলু, তুমি পড়াশোনা করেছো তো?
আগে হ্যাঁ, আগে হ্যাঁ মাস্টারমশাই,
আমি সব পড়াশোনা করে এসেছি। আচ্ছা
ঠিক আছে।
তা শোনো, তোমাদের বলেছিলাম যে আজকে তোমাদের রচনা ধরবো, তা তোমরা রচনা পড়া করে এসেছো তো?
দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
এই এই পচু, তুই আবার দিদি নাম্বার ওয়ান বলছিস কেন?
না, ওই যে দিদি নাম্বার ওয়ান যে অনুষ্ঠানটা পরিচালনা করে, ওনার নাম রচনা তো।
ওই যে আমি সে রচনার কথা বলিনি, আমি বলেছি তোরা রচনা করে এসেছিস তো? ফেলু, তা তুমি ঠিক মতো বলতে পারবে?
আগে হ্যাঁ মাস্টারমশাই, আমি ঠিক মতন করতে পারবো।
ঠিক আছে, তাহলে তুমি ওই সুন্দরবন নিয়ে একটু রচনাটা বলো তো।
সুন্দরবন?
কিরে, তোকে কি বললাম?
তা তো নয় হলো শালা, আমি তো একটাই রচনা পড়েছি, বাঘের রচনা।
কিন্তু ইনি অন্য পাল্টা ধরলে কি হবে? ঠিক আছে রে, যে রচনাই আমাকে বলুক, শালা বাঘ ওর মধ্যে ঢুকিয়ে দেবো, তা যা আছে তাই হবে। হ্যাঁ ফেলু, কিরে তুই তাহলে ওই সুন্দরবন নিয়ে রচনাটা তুই পড় বা শোনা।
হ্যাঁ শোনাচ্ছি মাস্টারমশাই। সুন্দরবন, সুন্দরবন পশ্চিম বাংলার দক্ষিণে ওই সাগরের কোলে অবস্থিত। সুন্দর বাগানে বড় বড় সুন্দরী গাছ আছে, যার জন্য ওর নাম সুন্দরবন।
সুন্দরবন।
অনেক জায়গা নিয়ে তৈরি। ওই সুন্দরবনে অনেক প্রজাতির সব জন্তুজীব বাস করে। তার মধ্যে হচ্ছে বাঘই শ্রেষ্ঠ। বাঘ হচ্ছে একটা মাংসাশী প্রাণী। বাঘের গায়ে হলুদ হলুদ সাদা ডোরা ডোরা দাগ আছে, বাঘের গোঁফ আছে এবং বাঘের দুটো চোখ আছে ওই কুড়ি টাকা রসগোল্লার মতন গোল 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 গোল। তারপরে বাঘ কোনো শিকার দেখলে তার উপরে ঝাঁপিয়ে পড়ে।
মাস্টারমশাই, সুন্দরবন সম্বন্ধে রচনাটা কেমন হয়েছে? হ্যাঁ বুঝতে পেরেছি, এই ফেলু বাঘ সম্বন্ধেই ও পড়ে এসেছে। ঠিক আছে, এবার ওকে আমি এমন একটা রচনা বলতে বলবো যাতে বাও বাঘ আর ওর ভিতরে ঢোকাতে না পারে। ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি এখনকার যানবাহন নিয়ে একটা রচনা বলো।
কিরে ফেলু, এবার কি করবি? তুই যানবাহনের মধ্যে বাঘ ঢোকাবি কি করে?
তুই দেখ না আমি কি করি, ঠিক বাঘ ঢুকিয়ে দেবো। কে হলো ফেলু, তুমি পড়ো।
হ্যাঁ পড়ছি মাস্টারমশাই। আজ যানবাহন আমাদের পাকা রাস্তা দিয়ে চলে। আমাদের এই যানবাহন অনেক ধরনের যানবাহন আছে, যেমন টাটা, তারপরে এই টাটার ধরুন যেমন ধরুন লরি, বাস, টোটো, টাটা সুমো। বাসে করে লোক যাতায়াত করে, তারপরে লরিতে মাল টানে, টোটোয় প্যাসেঞ্জার চলে। আর যে মারুতিগুলো আছে, সেই মারুতির পিছনে দেখবেন একটা তুলোওয়ালা বাঘ থাকে, সেই বাঘ সবাইকে দেখার জন্য। বাঘ হচ্ছে একটা মাংসাশী প্রাণী। বাঘের বড় বড় নখ আছে, গায়ে লাল হলুদ ডোরা রঙের দাগ আছে, গায়ে বাঘের গোঁফ আছে এবং বাঘের চোখ দুটো বিশ টাকা রসগোল্লার মতন গোল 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 গোল। এবার ওই বাঘ কোনো শিকার দেখলে ঝাঁপিয়ে পড়ে।
ওরে বাবা, এর মধ্যেও বাঘ ঢুকে গেল। হ্যাঁ ঠিক আছে, শোন, তোদের আর ওই রচনা আর পড়তে হবে না। তোর রচনা দেখে আমার সেই হার্টবিটটা শুরু হয়ে গেছে রে। ওই যে বাবা, শোন বাবা, ও আর পড়তে হবে না। এবার তোকে আমি অন্য পড়া ধরছি, তুই অন্য কয়েকটা পড়া কর।
আগে বলুন কি পড়া করতে হবে, আপনি যেটা বলবেন আমার সেটাই হয়ে গেছে।
ঠিক আছে, তুই বস। তা পচু,
আগে
তা তুমি, তোমাকে অন্য জায়গা থেকে একটু প্রশ্ন ধরছি, ঠিক আছে?
হ্যাঁ ধরুন, কি প্রশ্ন আমাকে ধরবেন ধরুন, আপনি বলার আগে আমি সব করে ফেলে দেব।
ঠিক আছে, তাহলে শোনো, তোমার একটা ঝুড়ি আছে। ঝুড়ি দিয়ে আমি কি করব? আরে আগে বলতে দাও। ওই ঝুড়ির মধ্যে দশটা আপেল আছে, তো ওর মধ্যে একটা আপেল পচে গেল, তাহলে কটা থাকবে ওই ঝুড়িতে?
দাঁড়ান আমি গুনে নিই।
এক, এক দুই পাঁচ পনেরো কুড়ি তিরিশ চল্লিশ এক তিন দুই দুই পাঁচ। হ্যাঁ
আমার সেই দশটাই থাকবে।
এই দশটা থাকবে কি করে? আমি বলছি একটা ঝুড়িতে দশটা আপেল, তার মধ্যে একটা পচে গেল, তাহলে দশটা কি করে থাকে?
হ্যাঁ মাস্টারমশাই, আপনাকে কে লেখাপড়া শিখিয়েছিল বলুন তো?
কেন?
আচ্ছা,
ওই যে আমি যে বললাম দশটা, দশটাই থাকবে। কে কয়েছে আমাকে বললে বোঝা?
মাস্টারমশাই, ঝুড়িতে যে দশটা আপেল আছে তার মধ্যে যেটা পচে গেছে ওটা তো ঝুড়িতেই থাকবে, ওটা তো আর ফেলবো না, তাহলে দশটাই থাকলো।
ওরে বাবা, ঠিক আছে, তোর বুদ্ধি ঠিক আছে। আচ্ছা বাবা,
আগে
এবার বলতো, একটা গাছে তেরোটা পাখি আছে, তার মধ্যে তিনটে উড়ে গেলে কটা থাকে?
দাঁড়ান গুনে নি। অঙ্ক তো, অঙ্কতে আমি একেবারে বিরাট পারদর্শী, একদম পণ্ডিত কালিদাস।
তা বল।
এক পাঁচ তিন চার পাঁচ, তেরোটা। তেরোটা।
হই, তেরোটা কি করে থাকবে? তিনটে তো উড়ে গেল। হ্যাঁ, তোকে তো আমি যোগ করতে বলিনি, বিয়োগ করতে বলেছি। হ্যাঁ
না মাস্টারমশাই, ওই তেরোটাই থাকে।
ওই কি করে তেরোটা থাকে? তিনটে তো উড়ে গেল।
না উড়বে না তো, ওরা গাছে বসেই থাকবে, তাহলে তেরোটাই থাকলো।
ওরে বাবা রে, ওরে তোদের শিক্ষা দিতে গিয়ে আমি আমি মনে হয় মার্ডার হয়ে যাবে।
তাড়াতাড়ি মরেন, মরলে ভালো হয়।
কেন?
আপনি মরলে আমাদের আর লেখাপড়া করতে হবে না।
আচ্ছা বস। পুটি,
আগে
তোর পড়া হয়েছে?
মাস্টারমশাই, এ পুটি, এইবার বুঝবি তোকে কেমন ক্যালেন্ডার দেবে, দেখবি, দেখ তোকে কেমন দেয়। হেই তুই চুপ কর।
এই কি হলো?
মাস্টারমশাই, ভেচু আমাকে চিমটি কাটছে।
ওই ভেচু, তুই চিমটি কাটছিস কেন?
না মাস্টারমশাই, চিমটি কাটিনি, ওকে বলছি তুই পড়, তাই বলেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাস্টারমশাই, আমার না পড়া হয়নি।
হ্যাঁ, কেন?
ওই গতকাল মোবাইল দেখছিলাম তো, ওই জন্য পড়া হয়নি।
ঠিক আছে তুই বস, তোকে আর পড়তে হবে না। আচ্ছা হ্যালো,
আগে
শোন, এবার ঠিক ঠিক জবাব দিবি। এবার তুই পড় ভালো করে।
কি পড়বো?
তুই এবার বানান করতো।
কি বানান করব?
তুই বানান করতো সেপটিন।
হ্যাঁ,
সেপটিন।
কোন সেপটিন?
কোন সেপটিন মানে?
ওই যে সেপটিন দিয়ে কাপড় জামা আটকায়। হ্যাঁ
হ্যাঁ, বানান কর।
মুখের স্যাপ আর ঘরের টিন, সেপটিন।
বাহ বাবা, তুই কি করে বলিস?
হ্যাঁ বলি আর হয়ে যায়।
ঠিক আছে, এবার তুই বানান করতো হারমোনিয়াম।
হার মনি আম। মাসে কোন গাছে হয় ওটা?
হই, হারমোনিয়ামের গাছে হয় নাকি? বানান কর হারমোনিয়াম।
হুম, বলছি হার, পুটির গলার হার, আপনার চোখের মণি, আর ওই তাল গাছের আম, হারমোনিয়াম।
বাহ, এটা কোন দেশীয় হারমোনিয়াম?
হ্যাঁ, আমেরিকান হারমোনিয়াম, আপনি বুঝবেন না, হাইব্রিড হারমোনিয়াম আর কি।
ঠিক আছে, তা বাবা তুমি এক কাজ করো তো।
কি?
তুমি এবার সৎকিয়াটা পড়ো।
হ্যাঁ পড়ছি। একে চন্দ্র, আজকে স্কুল বন্ধ। দুইতে পক্ষ, রাস্তা দিয়ে মেয়েরা যায় সেই দিক আমার লক্ষ্য। তিনে নেত্র, মাস্টারমশাইয়ের বিয়ে হবে বাইশে চৈত্র। আটে বসু, মাস্টারমশাই বুড়ো বয়সে বিছানায় করে হিসু।
ওই আমি বিছানা ইস্যু করে তুই দেখেছিস?
না, একদিন দেখলাম আপনার বউ ওই ঘরে কাঁথা নাড়ছিল বাইরে, তাই ভাবলাম মুতে ফেলেছেন।
শীতের সময় ও তো লেপ কাঁথা গরম দিয়েছিল।
ও, আমি ভেবেছিলাম আপনি অন্য কিছু করে ফেলেছিলেন।
তোর আর পড়তে হবে না বাবা, তুই আবার পেস্টিজ হাম্পার করে দিই, বস। বেচু,
এই শালা আবার আমার দিকে চালিয়ে দিল। শালা বুড়ো মাস্টারের সব দিকে নজর আছে গো। শালা বুড়ো মাস্টার, আমার গায়ে যদি হাত দাও না, মেয়ের নাকের বোরোলিন বের করে দেবো।
এই কি বলছিস রে?
না কিছু না।
তোর পড়া হয়েছে?
হ্যাঁ।
তা ঠিক আছে, তুই এক কাজ কর।
কার সঙ্গে?
হুম, কারোর সঙ্গে নাই। তুই এক কাজ কর তো।
কি?
তুই বলতো যে লিচু কোন লিঙ্গ, বলতে পারিস?
হ্যাঁ,
লিচু কোন লিঙ্গ?
দাঁড়ান একটু ভেবে নি। লিচু, লিচু কোন লিঙ্গ? কোন লিঙ্গ হতে পারে?
হ্যাঁ, এই এই লিচুর মধ্যে বিচি আছে কেন? লিচু খেতে গিয়ে দেখি বিচি ফেলে দিতে হয়। লিচুর মধ্যে, পাকা লিচুর মধ্যে বড় বড় বিচি হয়, তাহলে আমার মনে হয় এটা পুরুষ লিঙ্গই হবে, কেন এটা পুরুষের সঙ্গে ওর একটা সম্পর্ক আছে। মাস্টার যাই, লিচু লিচু পুরুষ লিঙ্গ।
হই, কি করে?
ওই যে লিচুর মধ্যে বিচি আছে, ওই জন্য ওটা পুরুষ লিঙ্গ।
বাহ, আচ্ছা এবার বলতো আইন কোন লিঙ্গ?
আইন, দাঁড়ান একটু ভেবে নি।
হ্যাঁ বল।
আইন, আইন কোন লিঙ্গ হতে পারে? হ্যাঁ, বাবা মার মুখে শুনেছি আইনের নাকি ফাঁক থাকে, ফাঁক ফোকর থাকে। তাহলে কাদের সঙ্গে কি? হ্যাঁ মাস্টার সাহেব, আইন হচ্ছে স্ত্রীলিঙ্গ।
কি? হই, কি করে আইন স্ত্রীলিঙ্গ?
হ্যাঁ, ওই যে আইনের ফাঁক থাকে, ওই জন্য বুঝতে পারছেন না মেয়েদের।
ও ঠিক আছে, তোর আর পড়তে হবে না, বস, হয়েছে। শোন, তোরা আগামী কাল থেকে ভালো করে পড়াশোনা করে আসবি, ঠিক আছে?
আগে হ্যাঁ ঠিক আছে।
আগামী কাল কিন্তু রচনা, হাতি সম্বন্ধে রচনা পড়ে আসবি, যা এবার তোদের ছুটি, যা যাও, সবার ছুটি।
ঠিক আছে। ছুটি ছুটি ছুটি।
বাহ বাহ, ছাত্রগুলো যা হয়েছে হীরের টুকরো। এদের পড়াতে গিয়ে আমি নিজে যা লেখাপড়া শিখেছি সবকটাই আমি হয়তো ভুলেই যাব। না, এদের সঙ্গে বক বক করে ভীষণ আমার চায়ের নেশা হয়েছে। এবার যাই একটু চা খেয়ে আসি।